বাস লাগে।
তুমি তো বিশ্বাস করলে না আমার কথাগুলা। তোমারে আমি বলছি যে আমাদের সুবর্ণচরে আসো, একটু ঘুরো, দেখে যাও কত সুন্দর দৃশ্য, কত সুন্দর প্রাকৃতিক, কত সুন্দর ঘুরাঘুরির জায়গা। তুমি খালি ফার্কে দেবা ফার্কে দেবা। তুই অন সাজা এই ফার্কে তো কত সুন্দর জায়গা ন।
আরে আঙ্গো কোম্পানিগঞ্জ আরো খুব ফাইন জায়গা আছে। মুসাফর কলেজের ঘাট কি সুন্দর, হাই রে কত নায়ক নায়িকা ইয়ে না ইয়ে মা ও আমি
হাসানি তোর তুই খালি মুসাফর মুসাফর কর। ওই দেখছো নি কি সুন্দর হিয়াল, আমার খালি হিয়াল না, বাঘও আছে। হ্যাঁ বাঘও আছে বুঝছো নি, তারপরে বড় বড় হাতি আছে।
খুব সুন্দর আর পছন্দ হয়েছে।
ও ও হরিণ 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 হরিণ, এই জঙ্গলের ভিতরে এই তোরা হরিণ দেখা মই।
ভিতরে যেতাম না ডরাই ও মা বেড়া কোনো সার হয়েছে।
হুম কিল্লাই হাসানি বাবুরে, তুই খালি দিয়ানে হিয়ানে লজ্জা, তুই ফ্যান করলে এরকম লজ্জা।
হ্যাঁ মান সম্মান আছে না। না প্রেম ভালোবাসা এটা হলো অন্য কথা, কিন্তু ভিতরে আমরা বেড়া বেড়ি যদি যাই বেগানা ওই যাও ওই হলাম ওখানে করে ধরে গেলে দৌড়েছি।
হুম না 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 এখন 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 আইতো না, এখনো হিন্দি অন্য কাজে ব্যস্ত, কথাটা বুঝো না।
না না শরম লাগে।
ও ওগুলো ক্যাকাটা বলো, আমাকে দেশে ক্যাকাটা। এই যে ফুল দেখছো নি কি সুন্দর ফুল, এই যে তারে তারা গিয়ে ফুল গিফট করি এর।
এত ভালোবাসা আছে বাসা আরে মাশাআল্লাহ।
ধরো এই I love you, দেখি কি সুন্দর ফুল দেখো, আইও আরো দেখো বাবুরে, তারে কতদিন পরে দেয় তারে পাইছি।
I love you too, I love you too. I আর আর শরম লাগে ওখানে সার হয়েছে।
তুমি তো খালি আইও না আইও না, এটা শোনো না।
আমরা
দেখো কত সুন্দর জায়গা।
আর মনে হয় এখানে লাজা লাগে গোড়া দিনে ধুতি দেখতাম
আহ এখানে খুব মনোরম পরিবেশ তো, এখানে অনেকে আসে, এখানে অনেক শুটিং টুটিংও হয়।
অনেক আগে
হাই হাই দেখছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আমি আমরা এত গুণাগারের ভিতরে নাই
অনেক একটু ইয়ে করো না, এই একটু আদর টাদর ভালোবাসা আশা এগুলা করিনি আমরা।
কি করতাম। না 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 দোস্ত না না, এটা বিয়ের আগে কোনোদিনও
আরে হিন্দি বই, এই গাছ তলে বই, এই গাছ তলে বউ,
ব্যস্ত হলে কি হইতাম। আল্লাহ কি ফাইন জায়গা রে,
সুন্দর করে বসো। দেখছো নি
কি ফার্স্ট ক্লাস আর হরানান যুগ হয়ে গেছে।
মন মানুষে এই যে সবাই প্রেম ভালোবাসা করলে একটু আদর মহব্বত করতো। এগে সময় দাও না আরে হিন্দি
না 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 আর সব লজ্জা লাগে, লজ্জা লাগে,
না, এগে এগে একটা কেস দাও
শরম লাগে, শরম লাগে।
কেন এত সরম যাইব গই, আস্তে আস্তে যাইব গই, থাক দাও।
তারপরে গিয়ে দিতাম।
হ্যাঁ এগে আস্তে হিন্দি দাও।
না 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 আমি বিয়ে কেন আমার তো বাস আস্তা আস্তা করলে আর শরম লাগে।
হাসান ওর হম চলো আইয়ে তোর গিয়ে দি, তুই যেন আরে গিয়ে দি।
আমি বিয়ে কেন কা বাস লাগে। আমি বিয়ে করতে হলে বিয়ের আগে আমি কিন্তু বালা করে বিয়েখানা কাটতে
বাবুরে খালি বিয়ে বিয়ে করো, বিয়ে কত সমস্যা আছে কথাটা বুঝো না, মা বাপের বুঝাইতে হইব, আর মা বাপে তো আবার আস্তে আস্তে জানামু আর কথাটা বুঝো না।
এ আর ছোট বোন জন্ম আছে না, জন্মাই ক ক বা ক আপু কার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হাসানি আই আমি পছন্দ করি তোমার, তো তোমার ছোট বোনে আরো পছন্দ করলি তো হইব নি।
জন্না টন্না এখন তখন আচ্ছা ওই তোর লগে যেন তোর বন্ধু গিয়ে আব্দুল আলিম আয় তো একদিন আইসা মোবাইল এই যে আর সেদিন মিস কল দিছি।
হ্যাঁ মহাজানি তো এটা তোর নাম্বার কেমনে আইলো?
কে জানা তোর তুমি সারা কাটতো না।
না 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 নাম্বার তুমি দিছো তাহলে, তুমি যে ইজার লগে আব্দুল আলিমের লগে যে হিন্দিতে যে হুসুর হুসুর করছো, না না এগুন ঠিক নয়, তুমি এগুন ঠিক করো না। তুই হিজারে আবার নাম্বার দিতে গিলা গিললে।
হিজা কন্দা আছে কে জানে, হিজারে হিজার আমি আই ওর কথাটা তো অন্য ঘুরে আলাইছি। হিজা আর লগে ফ্রেম করবার একটা লক্ষণ। তো আর আয় কইলাম সাইন আমার বন্ধু কামরুলের আয় কো দিম, ওরা ক ক না আপা আয় শতানি করছে দুষ্টামি করছে, আমি মাপসাই মাপসাই। আচ্ছা মূল কথা হলো আমরা বেগানা পুরুষ এভাবে স্যার কদিন ঘুরাঘুরি করি আমরা বিয়া শাদী করি।
না না শুনো, I I শুনছি তুই আব্দুল আলিমের লগে কথা কইছো, তুই কথা কথা গেছো কইলে তুই কথা তুই হিজারে ফোন কাটি দিতে পারলে না।
ফোন কাটে দিছি, কতবার খাইলে মিস কল মারে।
না আচ্ছা যা কইছো কইছো, যা হইছে হইছে, তুই অন বেলা খ্রিস্ট হেলা দিবা ইজ্জত তুমি, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, আমি বেলা খ্রিস্ট আলাদা আমরা তারা কো দিয়েন বলে সাইজ
হ্যাঁ চাইও I I যেরো কই দমু, তুই বেলা কাজ যেতে নাম্বার বেলা খ্রিস্ট হেলা দিবা, তুই আর হিজার লগে কথাবার্তা কই না, কথা কিন্তু মনে থা, বুঝছো নি?
ঠিক আছে।
আর ইয়া করো, ওই যে এখন সুন্দর গেছে, বেলো গেছে, চল আমরা ওই রেস্টুরেন্টে যাই, একটু ভালো মন্দ কিছু খামো।
আরে আরে বাস স্ট্যান্ডে গা উঠে দিন
না না কিছু খামো আগে, না চানি করুম, চলো আইও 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 বাবুরে।
বাবা, আবার আবার কি খাওয়াইব?